তোকে গোপন করাও পাপ। তুমি বাবাকে বোঝাও, রিপনদের টাকা ফেরত দিতে বলো। আর ওদের কাছে
লক্ষ কোটি টাকা থাকার চেয়ে একটা নেক সন্তান থাকা অনেক উত্তম। নেক সন্তান এই দুনিয়ার জন্য যেমন উপকার, তেমনই আখেরাতের জন্য উপকার। একটা নেক সন্তানই পারে একটা বাবা এবং মাকে সৎ পথে আনতে। তো ভিউয়ার্স, অনেক ক্ষেত্রে কিন্তু শুধু ছেলে মেয়ে খারাপ পথে চলে যায় না, বাপ মাও কিন্তু অনেক ক্ষেত্রে ভুল পথে চলতে শুরু করে। তো তাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য কিন্তু সবচেয়ে বড় ভূমিকা পালন করে তাদেরই ছেলে অথবা মেয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনারা রোজা ও নামাজ নাটকের 15তম পর্বটি অর্থাৎ শেষ পর্বটি দেখে ফেলেছেন। তো আপনারা হয়তো অধীর আগ্রহ নিয়ে বসে আছেন রোজা ও নামাজ নাটকের সিজন 2 আসবে কিনা, তারই সকল আপডেট জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে ধৈর্য সহকারে, জানতে পারবেন রোজা ও নামাজ নাটকের সিজন 2 কবে আসতে চলেছে। তো ভিউয়ার্স, তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।
অবশ্যই জানাবেন ভালোবেসে কে কোথায় থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন এবং আপনাদের কাছে রোজা ও নামাজ নাটকের এই বিগত পর্বগুলো কেমন লেগেছে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেছেন চেয়ারম্যানের একজন নেককার সন্তান রাইসা, তার কারণেই কিন্তু চেয়ারম্যান নিজেকে পরিবর্তন করতে পেরেছে, অর্থাৎ সে বুঝেছে যে টাকা পয়সা এই দুনিয়ার সব কিছু নয়।
অন্যদিকে হামজা হুজুরের সৎ মাও কিন্তু হামজা হুজুরের ভালোবাসা এবং হেদায়েতের মাধ্যমে পরিবর্তন হয়েছে এবং রিপনও বুঝতে পেরেছে তার এই দুনিয়ায় একমাত্র ভাই তার সবচেয়ে বেশি আপন। সে সৎ হলেও কিন্তু তাদেরকে নিজের আপন বাপ মা অথবা ভাই বোনের মতোই তাদেরকে আগলে রাখতে চায়। হতে চলেছে পরবর্তীতে চেয়ারম্যানকে আবার নিজেকে আগের জায়গায় নিয়ে যাবে বা অথবা সে কোনো নতুন ফোন দিয়ে আসছে কিনা তা জানতে অবশ্যই আপনাদেরকে সিজন 2 দেখতে হবে। ঈদের পরে হামজা এবং মরিয়মের বিয়ে কি হবে নাকি কোনো ঝামেলা হবে তা জানতে অবশ্যই দ্বিতীয় সিজন কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আপনারা সিজন 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখে যাবেন। ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।